হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী খোখো ও কবাডি খেলাকে নতুন করে ফিরিয়ে আনতেই জলপাইগুড়ি স্টুডেন্ট হেলথ হোমের উদ্যোগে আয়োজিত হল উত্তরবঙ্গের জোনাল পর্যায়ে প্রতিযোগিতা। জলপাইগুড়ি জেওয়াইএমএ ক্লাব ময়দানে অনুষ্ঠিত এই খেলায় অংশ নেয় প্রায় সাতটি দল, দুই শতাধিক ছেলে ও মেয়ে প্রতিযোগী। সকালে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে উদ্বোধন হয় অনুষ্ঠানটি। আয়োজকদের বক্তব্য, আধুনিক খেলার ভিড়ে হারিয়ে যাওয়া এই দেশীয় খেলাগুলিকে পুনরুজ্জীবিত করাই তাদের লক্ষ্য। খোখো আর কবাডির প্রতিটি আঘাতে, দৌড়ে, টানে যেন আবারও ফিরে এলো বাংলার মাটির খেলার স্পন্দন।
স্টুডেন্টস হেলথ হোম রাজ্য জুড়ে খোখো কবাডি প্রতিযোগিতা আয়োজন করে আসছে। উত্তরবঙ্গের জোনাল পর্যায়ের খেলা জলপাইগুড়ি শহরে অনুষ্ঠিত হচ্ছে। জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্র এবার সংগঠিত করবার দায়িত্ব পেয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে মেয়েদের খোখো এবং ছেলেদের কবাডি অংশগ্রহণ করবার জন্য গতকাল প্রতিযোগীরা এসছেন। আজকে সারাদিন ধরে প্রতিযোগিতা হবে এবং
কত কতজন?
দুশোর মতন প্রতিযোগী এসছেন এবং রাজ্য এখান থেকে যারা প্রথম স্থান অধিকার করবে তারা রাজ্য স্তরের প্রতিযোগিতা আগামী চোদ্দোই ডিসেম্বর হুগলির চুঁচুড়া শহরে অনুষ্ঠিত হবে, সেখানে তারা অংশগ্রহণ করবে।
আর কতগুলো টিম?
আমাদের জেলার সাতটা টিম।
এটা কি জেলা পর্যায়ে হচ্ছে?
এটা প্রত্যেকটা জেলা থেকে এসছেন।
আচ্ছা, এই যে খোখো প্রতিযোগিতা তো প্রায় দেখাই যায় না।
স্টুডেন্টস হেলথ হোম ভেবেছে যে ক্রিকেট ফুটবল নিয়ে আমাদের সারা দেশ জুড়ে মাতামাতি আছে, কিন্তু খোখো কবাডি হারিয়ে যাচ্ছে। সেখানে স্টুডেন্টস হেলথ হোম চেষ্টা করছে খোখো কবাডিকে সাধারণ মানুষের মধ্যে প্রচারের মাধ্যমে আলোয় নিয়ে আসতে।